এই যা,
ইচ্ছা
তোমাকে আমি বারবার বারণ করলাম যে তুমি এটা বাড়ি দিও না।
কে তো তুমি আমাদেরকে দেখাচ্ছ,
বাড়ি দেওয়ার একটা কায়দা আছে।
এই দেখো, এই দেখো ভেঙে গেল, দেখো পুরো চুরমার হয়ে গেল গামলা। এবার
এই গামলা আমি ফেরত দিতে পারবো?
তাহলে
কোথায় ফেরত দেবা তুমি এই গামলা?
ফেরত কেন দেবে? তুমি তো বললে কি যে ভাঙে না।
তুমি বললে ভাঙে না, তুমি নিজে বললে ভাঙে না এই গামলা।
তা তোমাকে আমি বারবার বারণ করলাম যে তুমি এটা বাড়ি দিও না। গামলা ছিল বালতি গামলা, প্লাস্টিকের বালতি গামলা।
এই এগুলো কি সেই ভাঙে না সেই বালতি গামলা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই দেখো তুমি বলছিলে না বালতি গামলা কিনবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়িতে অনেক জামা কাপড় হয়ে গেছে, তাহলে সেগুলো জামা কাপড় নিয়ে।
হ্যাঁ দাদা আপনি কি সেই পুরোনো জামা কাপড় দিয়ে সেই বালতি গামলা দেন?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তাহলে আসেন আসেন, বাড়িতে আসেন, বাড়িতে আসেন, বাড়িতে আসেন।
আচ্ছা আচ্ছা, বাড়িতে আস,
কই দেখি কি বালতা বালতি গামলা আছে আপনার কাছে,
রাখুন।
দেখান। এইটাও কি বিক্রি নাকি?
হ্যাঁ সব বিক্রি, সব সব বিক্রি।
এইটা কি পাখি পোষার নাকি ইঁদুর পোষার? তাহলে
পাখি বসে, ইঁদুরে বসে, তারপর গোপাল নিয়ে এদিক সেদিক যায়
ও আচ্ছা আচ্ছা,
গোপাল গোপাল,
গোপালের। হ্যাঁ, তারপরে বাচ্চাদের বাচ্চাদের জামা কাপড় রাখে।
গোপাল কি বাক্সই করে এখন লোক নিয়ে ঘুরে বেড়ায়? হ্যাঁ, কই দেখি, দেখাও দেখাও গামলা দেখাও, গামলা লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
এগুলো কি দাদা?
এগুলো প্যান্ট।
ও এই প্যান্ট জামার বদলেও দেন জিন্সের প্যান্ট?
হ্যাঁ হ্যাঁ, প্যান্ট জামার বদলে এই যে এইগুলো।
ও তাহলে আমি নিয়ে আসি, হ্যাঁ ঘর থেকে, ভালোই তো লাগছে।
দাঁড়াও দাঁড়াও, আমাদের তো অনেক জামা কাপড় আছে, জামা কাপড় দিয়ে হবে?
হ্যাঁ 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 চলবে।
আচ্ছা এই গামলাগুলো সেই দেখি মানুষ দেখায়, এবার বাড়ি মেরে সেই ভাঙে না সেই গামলা?
হ্যাঁ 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 হ্যাঁ, এই সেইগুলো, সেই এইগুলো।
সেগুলো এগুলো ভাঙবে না তো?
না না, এগুলো কিছু
তাহলে একটুখানি দেখান আমাদের, দেখি বাড়ি মেরে দেখান মাটিতে, তারপর তারপর ঠকিয়ে দেবেন না চেক করে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
দেখান দেখি। হ্যাঁ দেখি দেখি।
হ্যাঁ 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 হয়েছে।
আচ্ছা সে তো হইলো।
হ্যাঁ,
ভালোই তো।
আচ্ছা তুমি জামা কাপড়ের আছে না আমাদের?
হ্যাঁ হ্যাঁ নিয়ে আসবো।
হ্যাঁ নিয়ে আসো তো দেখি, জামা কাপড় নিয়ে আসো তো। শালা গামলাটা তো বিশাল। কত দাম এটা? কত?
একশো কুড়ি।
একশো কুড়ি। একশো কুড়ি টাকায় এত বড় গামলা?
হুম,
এই যে ওই ধরো তো,
দেখি,
দেখো
দেখো আজকে তোমার সব মাল কিনে নেবো, আমাদের কাছে এত জামা কাপড় আছে। দেখো দেখো জামা কাপড় চলবে এগুলো?
হ্যাঁ, দেখি যেগুলো চলে সেইগুলো নিয়ে হবে।
দেখো যেগুলো চলবে সেগুলো দেখো।
ওরে না, এটা তো আমার সেই ভালো জ্যাকেট।
হ্যাঁ
হ্যাঁ, রেখে দাও।
হ্যাঁ হ্যাঁ, এটা দুই হাজার টাকা দিয়ে কিনেছি।
হ্যাঁ,
এটা দেড়শো টাকার গামলা কিন্তু দুই হাজার টাকার জ্যাকেট দিয়ে আমি কিনবো?
কিনে না ওটা, নিয়ে না।
তাইলে এটা দেবো না, এটা একটা গরিব মানুষকে দেবো, সে পড়তে পারবে দুই দিন।
হ্যাঁ
হ্যাঁ
রাস্তায় অনেক মানুষ ঘুরে বেড়ায়, তাদেরকে দেবো।
হ্যাঁ, দিও।
দিও, আমার আবার বাঁচতে হবে।
তুমি কত করে দাও এই সমস্ত জামা প্যান্টগুলো, এগুলো গেঞ্জিগুলো?
কত করে এগুলো?
এ জামা আছে না তিনটা চারটা পাঁচটা, ও ঠিক নাই।
এই যে একটা,
না ওটা সাদা।
জামা কত? তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পাঁচশো ছয়শো টাকাতে জামা প্যান্ট কিনে তোমাকে তিন টাকা পাঁচ টাকায় বেচবো?
হ্যাঁ,
এগুলো হবে না? ওই যে ওই সাইডে দেখো সব গেঞ্জি, এটাও গেঞ্জি ওটাও গেঞ্জি।
এটা কি আছে? না ও গেঞ্জি
আরে নিয়ে নাও তো তুমি।
কি গো, এত টাকা দিয়ে পাঁচশো ছয়শো টাকা দিয়ে জামা প্যান্ট কিনে এই লোকটাকে আমরা তিন টাকা পাঁচ টাকায় দিয়ে দেবো?
হ্যাঁ তিন টাকা আর পাঁচ টাকা দাম বলছে।
এর থেকে তো কোনো গরিব মানুষকে দিলে মনে হয় পড়তে পারতো।
সে তো হতো।
দিতে পারতে
কি বলছেন আপনি আবার পুটুর পুটুর করে?
প্রচুর প্রচুর করে বলছি, দিবা মানসিক আপত্তি নাই তো,
তাইলে হ্যাঁ, তুমি এই গেঞ্জিটাও বেচার জন্য বস্তায় ফেলে রাখছো জানো? এটা আমার কত শখের গেঞ্জি।
দিয়ে দেবো।
তোমার শখের গেঞ্জি দরকার নেই, তুমি নাও তো।
না ঠিক আছে, নাও নাও, দিয়েছি এখন।
পরো না কিছু না, সবসময় ঘর বোঝাই করে রেখে দিয়ে কি হবে ফালতু।
না কোনো লাভ নেই, কোনো লাভ নেই।
এ তোমার বিয়ের পরে এই শাড়িটা আমি কত শখ করে কিনেছি, তুমি এটাও বেচে দিচ্ছ?
হুম ছাড়ো তো তুমি সেই জঞ্জালগুলো তুমি ঘরে রাখতেছো, সরাও।
কি কি এগুলা?
এই যে সেই জামা টামাগুলো, এই দেখো।
এই দেখো তোমার মেয়েরে আমি বিয়ের আগে যেগুলো বিয়ের পরে সে কিনে দিয়েছিলাম ভালো ভালো জিনিসগুলো, দেখো সেগুলো দিয়ে এখন এই দেড়শো।
ওই সাইডে রাখ, বকবি না কর।
না না, আরে সুতির না, ওই জামা, এই এটা সুতির না।
সুতি না হলে রাখ ওই সাইডে।
তা সুদিন না কি হয়েছে? হ্যাঁ
আরে
তুই সাইডে দে, সাইডে দে না আমাকে দে,
দাও তো,
বেশি বোঝো না।
রাখ সাইডে।
না ধরো,
বেশি পাকামো,
হ্যাঁ
ওগুলো নিও না, বাচ্চার গুলো নিও না, বাচ্চার গুলো দিয়ে দাও, ওইগুলো তুমি নাও।
পয়সা লাগে না নাকি জিনিসগুলো কিনতে? শুধু উল্টো পাল্টা জিনিস নষ্ট কর।
তো কয়টা হলো? চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা,
কি কি নিচ্ছিস কি?
কি নিচ্ছে সেটা তো বলো।
নটা, দশটা।
ওই যে গামলাটা নিচ্ছি,
এই একটা গেঞ্জি।
এই এত জিনিস দিয়ে একটা গামলা, কি বলছিস?
হুম এই একটা গেঞ্জি,
ওর মাথা গেছে। এত কয়েক হাজার টাকার জিনিস আছে আমার এখানটা জামা প্যান্ট, সেই টাকার দিয়ে এখন এই গামলা নেবে একটা।
এই একটা গেঞ্জি।
ওরও মাথা খারাপ হয়ে গেছে।
মাথা খারাপ হয়নি আমার। ঘরে জঞ্জালগুলো রেখে দিয়ে কি করবো আমি ফালতু ফালতু বস্তা বুঝাই।
সব তো ভালো ভালো। তুমি আবার এগুলা নিয়ে গিয়ে বিক্রি করবা তো নাকি নিজেই পরবা? হ্যাঁ
আমরা দৈনিক পাই, দৈনিক কতগুলো বলবি?
হুম
এটা সব নতুন,
ওরা কত করবি?
তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা,
কোনো ছেঁড়া ফাটা নাই।
কটা দিয়ে কটা দিচ্ছে?
নটা, দশটা। দাঁড়াও, দাম জানো পাঁচ টাকা করে,
পাঁচ টাকা করে
তিন টাকা বলছিল।
দিয়ে এক একটা পাঁচ টাকা দিয়ে একটা গামলা কত?
কত? একশো টাকা, দেড়শো টাকা।
ব্যাস এই কয়টাই ওগুলো হয়ে
হ্যাঁ
ওই গোটায়
গেল। আর এগুলো নেবে না? এই কাকা কি কাও তুমি জানো এগুলো কত দামি জিনিস, এই সোয়েটার ফোয়েটার শীতকালে। হ্যাঁ নেবে না? আচ্ছা এটা হয়ে গেল গামলাটা আমার।
গামলা হয় নাই তোমার এখানে। আমার কথা শোনো,
হ্যাঁ
ওই প্যানম্যান দিয়ে এখানে তিরিশ টাকার জিনিস আছে,
ও বাবা,
এত কিছু দিয়ে এখানে তিরিশ টাকার জিনিস মাত্র।
তিরিশ টাকার জিনিস আছে।
তিরিশ টাকার কি করে হয় এতগুলা জিনিস?
হ্যাঁ ওই যে
আরে
তুমি
প্যানম্যান
তুমি ওইটাতে নিয়ে
দেখো,
আছে দু টাকা।
যদি গামলাটা হয় দাও, আর তা নাহলে তুমি নিতে হবে না, যাও।
আচ্ছা সময়
না না সময় নষ্ট না, সময় নষ্ট না, শোনো শোনো, আরে টাকা দিয়ে নেবো তোমার গামলা, দাঁড়াও আমার এই গামলা পছন্দ।
সময় নষ্ট না, দেখো
সেই আরে তুমি জানো এই গামলা সেই মারলে ফাটে না। দেখো কাকা শাশুড়ি একবার দেখাও তো, দেখো দেখাও না তুমি, দেখাও দেখাও
আরে
তুমি দেখাও তো একবার, আর একবার দেখাও।
তুমি একবার দেখাও না, আরেকবার দেখাও দেখাও দেখাও।
আরে এগুলো কালো গামলা সবাই জানে, বাইরে ফাটে না, এগুলো সবাই জানে।
তিরিশ টাকার জিনিস দেখাও না তুমি,
সবাই জানে তো, শাশুড়ি জানে না, তুমি দেখাও না একবার।
উনি জানে না বলেই বলছি।
আরে দেখাও, কি মারো এইভাবে মারলে ফাটে না, আমি দেখবো, আমার দেখতে দেবো না কেন?
না তুমি না না
দেখি এই যা,
ইচ্ছা, তাহলে তোমার তো ফেটেই গেল, তোমার তো ফেটেই গেল।
তাহলে তুমি বললে ফাটে না, সবাই জানে ফাটে না, এই তো পুরো ফাইটা গেল। দেখো এক বাড়িতে ফেটে গেল, এই দেখো এই দেখো ভেঙে গেল, দেখো পুরো চুরমার হয়ে গেল গামলা।
না না
এবার
এই গামলা আমি ফেরত দিতে পারবো।
তাহলে
কোথায় ফেরত দেবা তুমি এই গামলা?
ফেরত কেন দেবে? তুমি তো বললে কি যে ভাঙে না,
তুমি বললে ভাঙে না, তুমি নিজে বললে ভাঙে না এই গামলা,
তা তোমাকে আমি বারবার বারণ করলাম যে তুমি এটা বাড়ি দিও না, বাড়ি দেওয়ার একটা কায়দা আছে।
কেন তুমি আমাদেরকে দেখাচ্ছ?
তুমি তাহলে গামলা আমার পুরো আছে কিনা, এই একটা কথা হলে আমি বারবার বারণ করলাম যে না না লস না থাকুক,
তা লসের তো কিছু নেই এখানে, তুমি দেখা, তাহলে আমরা তো আমরা চেক করে তো
তুমি তো বললা যে
না না
নেবো।
ভাঙে না।
হলেও তোমরা চেক করবা। আমি তখন বললাম যে তোমরা দিও না বাড়ি, তোমরা কেন দিবার গেলে বাড়ি?
তা তুমি তুমি হাতে করে দেখাচ্ছ, তাহলে তুমি তো,
ও মানে কায়দা করে তাহলে লোকরা এরকম ভাবে বোকা বানাও।
তা তুমি তো কায়দা করে দেখাবাই।
এই গামলা ভাঙে না, এটা এক বাড়িতে ভেঙে গেল, পুরো চুরমার হয়ে গেল, পুরো চুরমার হয়ে গেল গামলা।
সব তো শেষ, সব শেষ।
হ্যাঁ বলো গামলা ভাঙে না, বলো এবার, এবার বলো।
তাহলে
শোনো, তোমার হাতটাও যদি এইরকম করে ধরি না, তোমার হাতটাও ভেঙে যাবে। কথা বুঝতে পারলে? এই একটা কথা। তাহলে আমি আজ ফেরি করতে, তুমি রেকর্ড করতে, হ্যান করতেছো ত্যান করতে, তুমি আমার কথা
বলছো কেন যে বাড়ি দিলে ভাঙবে না, এটা বলা দরকার।
আরে কাকা শোনো, আমার কথা শোনো, আমার শোনো, তুমি রাখো না, আমার কথা শোনো।
শোনো। না আমি আমি কোনো কথা শুনি না।
এটা আমি ইচ্ছা করে ভাঙছি, এই গামলাটা তোমার থেকে আমি কিনে নিয়েছি এবং আমি এটা ইচ্ছা করে ভাঙছি।
তোমাকে তো আগেই বললো যে আমরা কিনে নিচ্ছি।
ওই দেখো ভিডিও হচ্ছে, ওই দেখো ওই দেখো ওই দেখো, আমার কথা শোনো, ওই দেখো ভিডিও হচ্ছে, আরে মানুষ দেখছে।
সে তুমি কি করো, সে তুমি কি করবা বাপু, আমি জানি না।
আরে কাকা তুমি রাগ করো না, আরে তুমি ভাবলা আমি তোমার গামলাটা আমি ভেঙে দেবো?
আরে রাগ করো, আমরা ভিডিও করছি।
আরে কাকা হাসছে, আমি তোমার হ্যাঁ হ্যাঁ
শোনো, তুমি যদি দেয়ালে মারতে, এই দেয়ালে জামাটা ভাঙতো না।
হ্যাঁ।
হ্যাঁ, তুমি যেখানে মারছো আমিও সেখানে মারছি।
তুমি মারিছো কোথায় জানো তো? তুমি না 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 না, তুমি ওইটা মারো নাই, তোমার এই কোনায় যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তুমি যদি পাট করে মারতে গামলা ভাঙতো না, পাট করে মারলে।
হুম। আচ্ছা, এমনি তোমার গামলা এমনি শক্তপোক্তই আসে, ও তো ইচ্ছা করেই ভাঙছে, ও তো ইচ্ছা করেই ভাঙছে গামলা
আরে কাকা এটা আমি ইচ্ছে করে জোরে মাই মেরে ভাঙলাম, এমনি গামলা শক্তই ছিল।
কথা বুঝলে?
সব।
আরে আমি আমি ভিডিও করছি, ওই দেখো ভিডিও হচ্ছে, আমি prank করলাম তোমার সাথে, রাগ করো না, রাগ করো না, করো না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি দেখছি।
তো গাইস উনি হচ্ছে গিয়ে বুঝতে পারেনি যে আমি একটা গামলাটা ভেঙে ফেলবো, কারণ আমরা প্রথম থেকে ভাবছিলাম যে এই কাকার সাথে একটুখানি প্র্যাঙ্ক করবো। তো দেখো প্র্যাঙ্ক করাতে কাকা কিভাবে থরথর করে একদম মানে কেঁপে ঘাবড়ে গেল, ভাবলো কি করলো, আমার গামলাটা ভেঙে দিল।
হুম।
তোমার কোনো চিন্তা নাই, ঠিক আছে? তোমার গামলার টাকা আমি দিয়ে দিচ্ছি, রাগ করছো না তো?
আচ্ছা ঠিক আছে।
রাগ
না না, তাহলে আর
হ্যাঁ
করো না, আরে
রাগের কিছু নাই।
বলে দাও, এখানে বলে দাও, নাহলে সবাই ভুল বুঝবে আমাকে।
রাগ করো না, বলে দাও সবাইকে।
বলে দাও যে আমি রাগ করছি না, আমার গামলার টাকা দিয়ে দিচ্ছি, আমার গামলার টাকা দিয়ে দিচ্ছে।
না না, রাগ করছি না, গামলা টাকা দিয়ে দিচ্ছে।
না কাকা কিন্তু সিরিয়াস হয়ে গেছিল একবার, একবার পুরো সিরিয়াস হয়ে গেছিল।
না সিরিয়াস তো হয় তুমি।
ঠিক আছে, অসুবিধা নাই, নাও নাও নাও, গোটায় তো যাবেন তুমি জানে নাও, এখানে যা আছে যে কয় টাকার আছে নাও, ঠিক আছে?
এই নাও, এই গোটা জানি বানাও। হুম।
আর এই বাকিগুলো আমি তোমার সব ফ্রিতে দিয়ে দিলাম, যাও।
না ও নেবই না, না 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 না, ওটা নেওয়ার আমার অত বাড়ি
আরে নাও তো তুমি। হ্যাঁ ও আচ্ছা, বইতে পারবে না তাই তো?
না না।
আচ্ছা তাহলে আমি টাকা দিয়ে দিচ্ছি।
আমার।
তো গাইস যাই হোক, কাকার রিয়াকশনটা কেমন ছিল এটা বলবা, আর হচ্ছে গিয়ে সবাই একটুখানি ওনাকে ভালোবাসা দেবা, আর ওনাকে যেখানেই দেখবা না কেন ওনার থেকে একটুখানি জিনিসপত্র কিনবা, খুব ভালো মানুষ, ভালো মনের মানুষ।